আজকের এই আমপাড়ার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল আলাকের এই আয়াতের পর থেকে আলোচনা করব। আমরা গত পর্বের মধ্যে এই সূরাতুল আলাকের এই আয়াতের পর থেকে আলোচনা করছিলাম। যদি পূর্বের সেই গুরুত্বপূর্ণ পর্বটি না দেখে থাকেন, এই ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসুন। তাহলে কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম। সিন জবর সা, নুন কফ পেশ নুক, সা নুক, রজের রি, সা নুকুরি। কফের উপর যদি সাকিন হয় তাহলে কফটি ধাক্কা দিয়ে পড়তে হবে। সা নুকুরি, হামজা পেশ উ, কাফ জবর কা, সা নুকুরি উ কা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। জবরের বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। তা নুন জবর তাং, এই নুন সাকিনটাকে গুন্নাহ করে পড়তে হবে। নুন সাকিনের পরে ইকফার হরফ, নুন সাকিনটাকে গুন্নাহ করে পড়তে হয়। সিনিয়া খারা জবর সা, তাং সা, সা নুকরি উকা ফালা তাং সা। আমার সাথে পড়ুন, সা নুকরি উকা ফালা তাং সা। এরপরে হামজা লামজের ইল, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব। জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইল্লা, মিম আলিফ জবর মা, শিন আলিফ জবর শা। এই শিনের মধ্যে আমরা চার আলিফ টান দিব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টেনে পড়তে হয়। হামজা লাম জবর আল, মা শা আল, লাম খারা জবর ল, হা পেশ হু, মা শা আল্লাহু। এই আল্লাহ শব্দটাকে মোটা করে পড়ব, কারণ আল্লাহ শব্দের পূর্বে জবর থাকলে আল্লাহ শব্দটিকে পোর করে পড়তে হয়। হামজা নুনজের ইন, নুন সাকিনটা গুন্নাহ করব। মিমে নুনে তাজদিদ গুন্নাহ করা ওয়াজিব। হা উল্টা পেশ হু, হায়ে জমিরের উপরে উল্টা পেশ এক আলিফ টানতে হয়। ইন্নাহু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম লাম পেশ মুল, ইয়া লামুল, জিম হা জবর জাহ, র জবর র, জাহ র। তাহলে ইন্নাহু ইয়ালামুল জাহর। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ইয়া খ জবর ইয়াখ, ফা ইয়া খারা জবর ফা, ওয়ামা ইয়াখফা কিভাবে পড়ব? ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়ামা ইয়াখফা। আমার সাথে পড়ুন, ইল্লা মা শা আল্লাহ। আরেকবার পড়ুন, ইল্লা মা শা আল্লাহ। এরপরে ইন্নাহু ইয়ালামুল জাহর পড়ুন, ইয়ালামুল জাহর ওয়ামা ইয়াখফা পড়ুন, ইল্লা মা শা আল্লাহ। এরপরে ইন্নাহু ইয়ালামুল জাহর ওয়ামা ইয়াখফা। এরপরে ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়া নু, ইয়াসিন জবর ইয়াস, ওয়া নু ইয়াস, সিন জের সি, ওয়া নু ইয়াস সি, র পেশ রু, কাফ জবর কা, ওয়া নু ইয়াস সিরু কা, লাম লাম জের লিল, ইয়াসিন পেশ ইউস, র ইয়া খারা জবর র, লিল ইউস র। তাহলে ওয়া নু ইয়াসিরু কা লিল ইউস র কিভাবে পড়ব? ওয়া নু ইয়াসিরু কা লিল ইউস র। এরপরে ফা জবর ফা, জাল কাপ জবর জাক, ফা জাক, কাপ র জের কির, ফা জাক কির, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, ফা জবর ফা, ইন্না ফা, আইন জবর আ, তা জাল জের তিজ, ইন্না ফা তিজ, জাল কাপ জের জিক, র ইয়া খারা জবর র। তাহলে আমার সাথে পড়ুন, ফাজাক্কির ইন্না ফাআতিজ যিকর। আরেকবার পড়ুন, ফাজাক্কির ইন্না ফাআতিজ যিকর। মিলিয়ে পড়ুন, ফাজাক্কির ইন্না ফাআতিজ যিকর। এরকমভাবে শিখব। যদি এরকমভাবে পুরো আমপারাটা খতম করতে চান, এরপরে পবিত্র কুরআনুল হাকিম খতম করতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে সিন জবর সা, ইয়া জাল জবর ইয়াজ, সা ইয়াজ, জাল কাব জবর জাক, কাব জবর কা, সা ইয়াজ জাক কা, র পেশ রু, সা ইয়াজ জাক কা রু, মিম ইয়া জবর মাই, মিম নুনের সাথে লাগবে না, মিম লাগবে ইয়া এর সাথে। মিম ইয়া জবর মাই, ইয়া খ জবর ইয়াখ, মাই ইয়াখ, শিন ইয়া খারা জবর শা, মাই ইয়াখশা। আমার সাথে পড়ুন, সায়াযাক্কারু। আরেকবার পড়ুন, সায়াযাক্কারু মাই ইয়াখশা। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, তা জবর তা, ওয়া ইয়া তা, জিম নুন জবর জান, নুন জবর না, ওয়ায়াতা জান্না, বা পেশ বু, হালাম জবর হাল, ওয়ায়াতা জান্নাবু হাল, হামজা শিন জবর আশ, কফিয়া জবর ক, আশ ক। তাহলে ওয়ায়াতা জান্নাবু হাল আশ ক। আমার সাথে পড়ুন, ওয়ায়াতা জান্নাবু হাল আশ ক। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাজি, ইয়া সদ জবর ইয়াস, লাম লাগবে নুনের সাথে লান, আল্লাজি ইয়াস লান, নুন আলিফ জবর না, র লাম জবর রল, না রল, কাব্বা পেশ কুব, র ইয়া খারা জবর র, কুব র। তাহলে আল্লাযী ইয়াসলান নারল কুবর। আরেকবার পড়ুন, আল্লাযী ইয়াসলান নারল কুবর। এরপরে সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম আলিফ জবর লা, সুম্মা লা, ইয়া জবর ইয়া, মিম ওয়াও পেশ মু, এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তা পেশ তু, সুম্মা লা ইয়ামুতু, ফায়াজের ফি, হা আলিফ জবর হা, ফি হা। তাহলে সুম্মা লা ইয়ামুতু ফি হা। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, ইয়া হা জবর ইয়াহ, ইয়া খারা জবর ইয়া, ওয়ালা ইয়াহ ইয়া। তাহলে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। এরপরে কব দাল জবর কদ, দালের উপর সাকিন হলে দালটি কলকলা করে পড়তে হয়। কদ, হামজা ফা জবর আফ, লাম জবর লা, কদ আফ লা, হা জবর হা, কদ আফ লা হা, মিম নুন জবর মাং, নুন সাকিনের পরে ইকফার হরফ থাকলে নুন সাকিনটি গুনাহ করে পড়তে হয়। মাং, তা জবর তা, ঝা কাপ জবর ঝাক, কাপিয়া খারা জবর কা, মাং তা ঝাক্কা। তাহলে আমার সাথে পড়ুন, কদ আফলাহা মান তাযাক্কা। আরেকবার, কদ আফলাহা মান তাযাক্কা। এরপরে ওয়াও জবর ওয়া, জাল জবর জা, ওয়া জা, কাব জবর কা, ওয়া জা কা, র সিন জবর রস, মিম জবর মা, ওয়া জা কা রস মা, র বা জবর রব, বাজের বি, হা খারাজের হি, ওয়া যাকার সমা রব্বিহি। ফা জবর ফা, সত লাম জবর সল, লামিয়া খারা জবর লা, ফা সল্লা। তাহলে ওয়াজাকা রসমা রব্বিহি ফাসল্লা। আমার সাথে পড়ুন, ওয়াজাকা রসমা রব্বিহি ফাসল্লা। এরপরে বালাম জবর বাল, তা হামজা পেশ তু, এখানে তা ওয়াও পেশ তু এরকমভাবে পড়া যাবে না। বাল তু, সাজের সি, র ওয়াও পেশ রু, নুন লাম জবর নাল, তু সিরু নাল, হা জবর হা, ইয়া খারা জবর ইয়া, তা দাল জবর তাদ, হায়া তাদ, দাল নুন পেশ দুন, ইয়া আলিফ জবর ইয়া, হায়া তাদ দুনিয়া। আমার সাথে পড়ুন, বাল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া। আরেকবার পড়ুন, বাল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া। এরপরে ওয়াও লাম জবর ওয়াল, হামজা খারা জবর আ, খজের খি, ওয়াল আখি, র জবর র, তা পেশ তু, ওয়াল আখিরাতু, খয়া জবর খয়, র ওয়াও পেশ রু, খয়রু, ওয়াও জবর ওয়া, খয়রু ওয়া, হামজা বা জবর আব, বায়ের উপর সাকিন হয়, বাটি কলকলা করে পড়তে হয়। কফিয়া খারা জবর ক, ওয়া আব ক। তাহলে আমার সাথে পড়ুন, ওয়াল আখিরাতু খয়রু ওয়া আবকা। আরেকবার পড়ুন, ওয়াল আখিরাতু খয়রু ওয়া আবকা। এরপরে হামজা নুন জের ইন, এই নুন সাকিনটা গুনাহ করে পড়ব। নুন সাকিনের মিমে নুনে তাজদিদ গুনাহ করা ওয়াজিব। নুন জবর না, ইন না, হা খারা জবর হা, জাল আলিফ জবর জা, হা দা, লাম জবর লা, ফা সদ ফেস সু, ফা সজ্জের ফিস, লাফিস, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা লামজের ফিল, সুহু ফিল, হামজা ওয়াও পেশ উ, লামিয়া খারা জবর লা, সুহুফিল উলা। তাহলে ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। আমার সাথে পড়ুন, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। এরপরে সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফাজের ফি, সুহুফি, হামজা বাজের ইব, র খারা জবর র, ইব র, হায়াজের হি, মিম জবর মা, ইব্রাহিমা। তাহলে সুহুফি ইব্রাহিমা। ওয়াও জবর ওয়া, মিম ওয়াও পেশ মু, সিনিয়া খারা জবর সা, ওয়া মুসা। কিভাবে পড়ব? সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। আমার সাথে পড়ুন, সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। এরকমভাবে শিখব। এবার আমি এই আজকে পড়া শুরু থেকে এই সূরা শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই আয়াতগুলোর মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। সানুকরিউকা ফালা তানসা ইল্লা মা শা আল্লাহ ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা। এরপরে ওয়ানুয়াসসিরুকা লিল ইউসরা ফাযাক্কির ইন নাফাআতিজ যিকরা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়ায়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। এরপরে সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা।
বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মুসা। এরকমভাবে শিখব, পুরো আমপাড়াটা বানান করে রিডিং পড়া শিখাবো। তাই অবশ্যই আপনি আমার প্রত্যেকটি পর্ব ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনি পরবর্তী দ্রুত ও সহিশুদ্ধভাবে পবিত্র কোরআনুল হাকিম রিডিং পড়া শিখতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায়। আজকে আমরা এই ভিডিওতে সূরাতুল আলাটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরা আত-তারিক নিয়ে আলোচনা করব।